আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওর মাধ্যমে ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, এই বিষয়গুলো আজকের ভিডিওর মাধ্যমে দেখানো হবে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আসলে এ ধরনের কন্ট্রোলারগুলা, মোটরগুলা বিভিন্ন প্রকার সমস্যা হয়ে থাকে। ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়িগুলো চালাইতে গেলে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হয়ে থাকে ড্রাইভার ভাইয়েরা। কখনো ব্রেকের সমস্যা, কখনো চেসিসের সমস্যা, কখনো এই গাড়িগুলা ভেঙে যা, বিভিন্ন প্রকার সমস্যা কিন্তু হয়ে থাকে। আপনি যদি এই 2026-এ এসে ভেবে থাকেন কী করে খাবেন, তাহলে আমি মনে করি আপনার জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপর মতামত নেবেন। আসলে এ ধরনের ইলেকট্রিক গাড়িগুলো বাংলাদেশের আনাচে কোনাচে এমন কোনো জায়গাতে নাই যেখানে এ ধরনের ইলেকট্রিক গাড়িগুলো নাই। আপনি যদি এ ধরনের ইলেকট্রিক গাড়ির সাথে জড়িত হতে পারেন, একটা ইঞ্জিনিয়ার হতে পারেন, একটা ইলেকট্রিক গাড়ির মিস্ত্রি হতে পারেন, আপনি সেই সাথে এ ধরনের ব্যাটারিগুলা সমস্যাগুলো সমাধান করা জানতে পারেন, তাহলে খুব সহজেই এই 2026-এ এসে আপনার কর্মের অভাব হবে না। এ ধরনের চার্জারগুলো অনেক সময় পুড়ে যায়, এ ধরনের চার্জারগুলো যদি বাদাই করা শিখেন, এ ধরনের চার্জারগুলো যদি তৈরি করা শিখেন, এ ধরনের চার্জারগুলো যদি মেরামত করা শিখেন, তাহলে আমি মনে করি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, সেই এলাকাতে বাজারে গিয়ে একটা যদি দোকান দেন, তাহলে 100% আপনি খুব সফল একটা ব্যবসায়ী হতে পারবেন এই 2026-এ। তাই আজকের ভিডিওটি যারা সরাসরি এই ভাইদের মতো এসে কাজ শিখতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এ ধরনের কয়েলগুলো যখন সমস্যা হয়ে যায় তখন আমাদের এগুলা বাদাই করতে হয়, বাদাই করে পুনরায় আবার এগুলো আমরা ইনস্টল করি। তাছাড়া ইলেকট্রিক গাড়ির ডিফেন্সিয়াল, ব্রেক শু বিভিন্ন প্রকার সমস্যা কিন্তু আপনাদের গাড়ির হয়ে থাকে। এ ধরনের সমস্যাগুলোও যদি আপনি সমাধান করা জানেন বা শিখেন, তাহলে আপনি একবার ভেবে দেখুন, আপনি বিভিন্ন ভাবে সময় নষ্ট করতেছেন, মোবাইলের মাধ্যমে সময় নষ্ট করতেছেন, গেমসের মাধ্যমে সময় নষ্ট করতেছেন। তাছাড়া এই সময়টা 15 থেকে 20 দিন অথবা এক মাসের একটা প্রশিক্ষণ নিয়ে যদি আপনি এ ধরনের গাড়ির সাথে জড়িত হতে পারেন, একটা ইলেকট্রিক গাড়ির মেরামত করা শিখতে পারেন, ইলেকট্রিক গাড়ির সমস্যা ধরতে পারেন, একটা ইলেকট্রিক গাড়ির কী নষ্ট হয় সেটা ধরা শিখতে পারেন, আপনার কোনো টেনশন নাই। আমরাই আপনাকে শিখিয়ে দেব কিভাবে এ ধরনের সমস্যা হলে, একটা ইলেকট্রিক গাড়ির যে কোনো ধরনের সমস্যা হলে কিভাবে সমাধান করবেন। সেটার জন্য আমাদের এই সার্ভিসিং সেন্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে অনেক ভাই আসলে প্রশিক্ষণ নিয়ে যাচ্ছে। আপনি যদি আসলে ভেবে থাকেন এই 2026-এ এসে আপনি একটা কর্মের উপরে নির্ভর করতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, অল্প কিছু পুঁজি খাটিয়ে আপনি একটা ডেভেলপ ব্যবসা করতে চান, পপুলার ব্যবসা করতে চান, এই ব্যবসার সাথে আপনি জড়িত হতে পারেন। তাছাড়া এই ধরনের গাড়িগুলোর ম্যাগনেট থেকে শুরু করে বিভিন্ন রকমের সাইট রয়েছে, এগুলো কাজগুলা শিখে যদি আপনার এলাকাতে একটা দোকান দিয়ে নতুন পার্টসপাতির দোকান সহ আপনি মেরামত করা শিখে পাশাপাশি একটা মিস্ত্রি রেখে খুব ভালোভাবেই এই ব্যবসাটা আপনি রান করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। এখন পর্যন্ত যারা আমাদের কাছে কাজগুলা শিখে গেছে তারা প্রত্যেকেই কিন্তু সফল ব্যক্তি। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলগুলা নিয়মিত দেখেন তারা অবশ্যই বুঝতে পারছেন। এ ধরনের চ্যানেলগুলো যারা দেখে কাজ শিখে, পাশাপাশি আমাদের এখানে এসে প্রশিক্ষণ নিয়ে এই ভাইদের মতো সফল হয়েছে, আপনার কবে পালা আপনি ভেবে দেখুন আপনি কি করবেন। আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।